তো হ্যালো গাইস, তো আমি এখন তোমাদেরকে দেখাবো তোমরা Hamster Kombat মধ্যে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করে নিবা। সবাই দয়া করে আজকেই ওয়ালেটটা কানেক্ট করে নিবা, যারা করো নাই, আর যারা করছো তাদের করা লাগবে না, তবে মিলাই নিও যে তোমরা ঠিকভাবে ওয়ালেটটা কানেক্ট করছো কিনা। তো শুরুতেই তোমরা এখানে ওয়ান চেন এয়ারড্রপের, এই যে ওয়ান চেন এয়ারড্রপ, এটার উপর একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের যাদের কানেক্ট ওয়ালেট আছে, মানে ওয়ালেট আগে থেকে কানেক্ট করা আছে, তাদের কোনো কিছু করা লাগবে না। যাদের ওয়ালেট কানেক্ট করা নেই তারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিবা। কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা অবশ্যই তোমরা সকলে জানো। তো আমি আমার সেকেন্ড ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো যাই হোক, ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। তো এইখানে তোমরা এখানে আসার পর তোমরা এই জিনিসটা দেখতে পারবা, set as default word withdraw option. তো এইখানে একটা ক্লিক করে দিবা। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখানে সাকসেস চলে আসবে এবং এখানে ওয়েল ডান এবং thanks লেখা চলে আসবে। তো এটা হলো তোমাদের কাজ। তো আশা করি বুঝতে পারছো, এভাবেই তোমরা ওয়ালেটটা কানেক্ট করে নিবা।